রঙিন আলোয় সাজল পথঘাট, ঈদ এলো বলে আনন্দের সঙ্গী রাত। Eid Mubarak, Eid Mubarak. আজ সন্ধ্যায় আকাশে ঈদের চাঁদ দেখা গেছে, আর তাতেই দেশ জুড়ে বয়ে গেছে খুশির জোয়ার। ছোট বড় সবার মনে আনন্দের হাসি। গ্রাম থেকে শহর সবখানেই চলছে ঈদ উদযাপনের শেষ মুহূর্তের প্রস্তুতি। গ্রামের আঁকাবাঁকা রাস্তাগুলো আজ যেন নতুন রূপ পেয়েছে। জায়গায় জায়গায় টাঙ্গানো হয়েছে রঙিন পতাকা, মসজিদ মাদ্রাসা ও বাড়িঘরগুলো সেজেছে ঝলমলে আলোকসজ্জায়। শিশুরা বাজি ফুটিয়ে উচ্ছ্বাসে মেতে উঠেছে। ঈদের নামাজের জন্য প্রস্তুতি চলছে পুরোদমে। গ্রামের মাইকে ঘোষণা দেওয়া হচ্ছে নামাজের সময়সূচি। ছোটরা অপেক্ষায় আছে ঈদের সালামির জন্য, বড়রা ভাবছেন কিভাবে এই আনন্দ আরও সবার সঙ্গে ভাগ করে নেওয়া যায়। সব মিলিয়ে আগামীকাল সকাল থেকেই শুরু হবে ঈদের মূল আনুষ্ঠানিকতা। কিন্তু তার আগেই আজ রাতটা আনন্দ, প্রস্তুতি আর খুশির বার্তায় ভরে উঠেছে। ঈদের আনন্দ সবার ঘরে পৌঁছে যাক, এই শুভ কামনায় শেষ করছি আজকের ঈদ পূর্ববর্তী আয়োজনের বিশেষ প্রতিবেদন। H A Global News, সাথে আছে আমি হুসাইন আহমেদ। সকল আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। সকলকে অনেক অনেক ধন্যবাদ।